পুলিশকে নিয়ে যখন চারদিকে সমালোচনা এবং পুলিশের কর্মকাণ্ড নিয়ে যখন মানুষ সন্তুষ্ট নয়, ঠিক তখনই আবার একটি সমালোচনার কাজ করেছে রাজধানীর কলাবাগান থানার পুলিশ। একজন শিক্ষাবিদ এবং পাখি গবেষক, পাখিপ্রেমী এবং সর্বজন শ্রদ্ধেয় ডক্টর আব্দুল ওয়াদুদ নামে একজন কলামিস্টের বাড়িতে গত উনত্রিশে এপ্রিল মধ্যরাতে অভিযান চালায় পুলিশ। শুধু অভিযান চালিয়েই ক্ষান্ত হয়নি, ডক্টর ওয়াদুদের বাড়িতে একটি মিনি চিড়িয়াখানা আছে। তিনি দুই হাজার ছয় সাত সাল থেকেই আপনার সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে বিভিন্ন ধরনের বিদেশি পাখি, ম্যাকাও সহ হরিণ লালন পালন করতেন। তার সেই কলাবাগানের সোনারগাঁর বাড়িটিতে এবং যে মিনি চিড়িয়াখানায়, সেখানে গত উনত্রিশে এপ্রিল মধ্যরাতে কলাবাগান থানার ওসি মুক্তারুজ্জামানের নেতৃত্বে একটি টিম যায়। তারা দরজা ভেঙে জোর করে ওই বাড়িতে প্রবেশ করেন এবং পরবর্তীতে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে সেই বাড়ির লোকজন ফোন দেয়। এরপরে কলাবাগান এবং শাহবাগ থানা থেকে যখন পুলিশ যায়, তাদেরকে ওসি কলাবাগান মুক্তারুজ্জামান চলে যেতে বলেন এবং তারা চলে যায়। এরপর রাতভর ওসি নিজে থেকে এবং আরও কিছু সাদা পোশাকের লোকজন, যাদেরকে ওয়াদুদ সন্ত্রাসী বলে দাবি করেছেন, তারা ওই বাড়িতে তল্লাশি চালায়। এ সময় ওয়াদুদের বৃদ্ধ মা এবং তার স্ত্রী সহ অন্যান্য যে শিশুরা ছিল তারা আতঙ্কিত হয়ে পড়েন। বাড়ির চারপাশের যে প্রতিবেশী ছিলেন তারাও আতঙ্কিত হন দরজা ভাঙার শব্দে। এত রাতে আসলে কি ঘটেছে সেখানে? আমরা জানতে পেরেছি যে ডক্টর আব্দুল ওয়াদুদের বিরুদ্ধে কোনো মামলা নেই। তিনি আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ ক্ষমতাসীন থাকার সময় বঙ্গবন্ধু পরিষদের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। তবে তার বিরুদ্ধে বর্তমানে কোথাও কোনো মামলা নেই, কিন্তু তারপরও পুলিশ তার বাড়িতে অভিযান চালায় এবং আমরা আরও জানতে পেরেছি যে এই অভিযানে আরও একটি রাজনৈতিক দলের কিছু কলাবাগানের যে কিছু নেতাকর্মী সেখানে ছিল এবং তারাও এই অভিযানে পুলিশের সঙ্গে সহায়তা করে। তারা যদিও নিজেদেরকে ডিবি পরিচয় দিয়েছেন, কিন্তু তাদের ডিবি পরিচয় নিশ্চিত হতে পারেনি ডক্টর আব্দুল ওয়াদুদ। আমরা আসলে উনত্রিশে এপ্রিল রাতে কি ঘটেছিল আমরা সেই বিষয়টি আপনাদেরকে জানাতে চাচ্ছি। আপনারা জানেন যে সারা দেশে পুলিশ অভিযান চালাচ্ছে যারা জুলাই আগস্টে গণহত্যার সঙ্গে জড়িত ছিল, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যারা ছাত্রদের উপরে হামলা, দমন, নিপীড়ন, নির্যাতন চালিয়েছিল, তাদেরকে গ্রেপ্তারে অভিযান চালাচ্ছে পুলিশ। সেই সুযোগটি নিয়েছে এই চক্রটি। আসলে একটি চক্র কলাবাগানের, তারা এবং পুলিশ কলাবাগান থানার ওসির নেতৃত্বে, মোক্তারুজ্জামান নেতৃত্বে এই চক্রটি উনত্রিশে এপ্রিল রাত একটার দিকে সোনারগাঁওয়ের আব্দুল ওয়াদুদের বাসায় যায়। প্রথমে গিয়ে তারা দরজা ভেঙে প্রবেশ করেন একটি, এর পরবর্তীতে আব্দুল ওয়াদুদের নিরাপত্তা কর্মীরা বাড়ির তারা বাকি দরজাগুলো খুলে দেন এবং তারপরে সিভিল পোশাকের কিছু লোকজন ওই বাড়িতে তল্লাশি চালায় এবং বেল্লাল হোসেন নামে একজন এসআই তিনি আব্দুল ওয়াদুদের কাছে এক কোটি টাকা দাবি করেন এবং বলেন যে যদি তাদেরকে টাকা দেয়া হয় তাহলে তাকে থানায় নেওয়া হবে না। এ সময় আব্দুল ওয়াদুদ তাদেরকে দু লক্ষ টাকা দেন এবং বলেন যে পরের দিন অর্থাৎ তিরিশে এপ্রিল ব্যাংক আওয়ারে বাকি টাকা দিবেন। এই কথা মধ্য এই কথা যখন হচ্ছিল পুলিশের সঙ্গে, পুলিশ তা মানতে ছিল না। পুলিশ ওই বাড়ির সিসি ক্যামেরার যে হার্ড ডিস্ক সেগুলো খুলে নেয় এবং ওই বাড়িতে আপনার কম্পিউটার যন্ত্রাংশ এবং ল্যাপটপ, আব্দুল ওয়াদুদের তার মোবাইল এগুলো নিয়ে যায় এবং তিনজন ব্যক্তিকে সিভিলে ওই বাড়িতে রেখে যায় সকাল পর্যন্ত, যাতে আব্দুল ওয়াদুদ না পালাতে পারেন। আব্দুল ওয়াদুদ অবশ্য রাতের বেলা যখন কলাবাগান থানার পুলিশ সেখানে গিয়ে ওই বাড়িতে প্রবেশের চেষ্টা করে, তখন জাতীয় জরুরি সেবায় তার বাসার যে নিরাপত্তা কর্মীরা তারা নিজেরাই ফোন দিয়েছিল। ওই ফোন পেয়ে শাহবাগ এবং নিউ মার্কেট থানার পুলিশ কলাবাগানের ওই বাড়িতে গিয়েছিল, তবে তাদেরকে টহল পুলিশ, তবে তাদেরকে অ্যালাউ করেনি কলাবাগান থানার ওসি মুক্তারুজ্জামান। তিনি তাদেরকে পাঠিয়ে দেন। এরপর নিজেই সেখানে অভিযান চালান ওই বাড়িতে এবং দুই লক্ষ টাকা নেন। পরবর্তীতে বাকি টাকা পরের দিন দেওয়ার কথা বললে তাকে ওয়াদুদকে গ্রেপ্তার করা হয়নি রাতে। পরে ওসি চলে যান এবং তিনজন সিভিলে থাকা লোককে ওই বাড়ির সামনে রেখে আসেন এবং ওই বাড়িতে থেকে যেন না বের হতে পারেন আব্দুল ওয়াদুদ। তবে পরদিন সকালে তিরিশে এপ্রিল আব্দুল ওয়াদুদ কৌশলে বাড়ি থেকে বের হয়ে যান এবং এরপরে তিনি আত্মগোপনে চলে যান ভয়ে এবং তিনি নিজে খোঁজ দেন যে তার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কিনা। তিনি খোঁজ নিয়ে জানতে পারেন যে না, তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তিনি কোনো অপরাধও করেননি। এরপরে গত দুই মে আব্দুল ওয়াদুদ ঢাকা মহানগর পুলিশের কমিশনারের কাছে একটি অভিযোগ দেন যে তার বাড়িতে এবং তার সঙ্গে পুলিশ কী ধরনের আচরণ করেছেন, তিনি কোনো অপরাধী না হলেও পুলিশ তার বাড়িতে গিয়ে সিভিলের লোকজন এবং স্থানীয় সন্ত্রাসীদের নিয়ে তার বাড়িতে এই রকমের একটি সাজানো অভিযান চালায় এবং তার কাছে মোটা অঙ্কের এক কোটি টাকা চাঁদা দাবি করে। এক কোটি টাকা না দিলে তাকে গ্রেপ্তার করা হবে, তার বিরুদ্ধে দশটা মামলা হবে, এই ধরনের একটি লিখিত অভিযোগ তিনি দুই মে দেন। এই অভিযোগ পাওয়ার পর পুলিশ প্রাথমিকভাবে পুলিশ ডিএমপির সদর দপ্তর থেকে বিষয়টি প্রাথমিকভাবে একটি তদন্ত করে এবং সেই তদন্তের কিছুটা সত্যতা পেয়ে অভিযানের তারপরে আপনার ওসি মুক্তারুজ্জামান কলাবাগানের এবং এসআই বেল্লাল হোসেনকে বরখাস্ত করা হয় এবং তাদেরকে ওই থানা থেকে সরিয়ে নেওয়া হয়। পরবর্তীতে নতুন একজন অফিসার ইনচার্জকে কলাবাগানে দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের যে বিষয়টি জানিয়ে রাখতে চাচ্ছি সেটা হচ্ছে যে আব্দুল ওয়াদুদের বিষয়ে আপনাদেরকে আরেকটু বলি, তিনি আসলে কে। আপনারা জানেন যে বাংলাদেশের যে ম্যাকাও যে পাখি যে ব্রিডিং এবং তিনি সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে বাড়িতে একটি মিনি চিড়িয়াখানা করেছেন এবং তিনি পাখি গবেষক এবং পাখি পাখি প্রেমিক। তার বাড়িতে হরিণ, তিনি অনেকগুলো হরিণ ছিল তার বাড়িতে এবং ওই অভিযানের সময় তাদের পুলিশের এরকমের হাঙ্গামার কারণে এবং ওই সিভিলের যে লোকজন ছিল তাদের হাঙ্গামার কারণে একটি গর্ভবতী হরিণ মারাও গিয়েছে এবং অন্যান্য হরিণও অসুস্থ হয়ে পড়েছে বলে অদ্ভুত দাবি করেছেন। এছাড়া ওই বাড়িতে অভিযানের সময় চালানোর সময় মিনি চিড়িয়াখানা থেকে তার অনেকগুলো ম্যাকাও পাখিকে লুট করা হয়েছে বলে তিনি তার অভিযোগে উল্লেখ করেছেন। এই পাখিগুলো আসলে ও যারা ওখানে সিভিলে গিয়েছিল তারা লুট করেছে বলে অদূত সাহেব জানিয়েছেন। পুলিশের এই আচরণের কারণে, পুলিশের এই যে একটি সাজানো অভিযান, চাঁদা দাবি, চাঁদা না দিলে মামলায় ফাঁসিয়ে দেওয়ার এই ঘটনাটি আজকের সারাদিন সারা দেশব্যাপী আলোচিত ছিল এবং ডিএমপি কমিশনার বিষয়টি জানতে পেরে সঙ্গে সঙ্গে ওই পুলিশের দুই সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন এবং আপনি ডক্টর আব্দুল ওয়াদুদকে বলেছেন যে আপনি নির্ভয়ে আপনার বাড়িতে বসবাস করতে পারেন। তবে আব্দুল ওয়াদুদ এখনও তিনি আশ্বস্ত হতে পারছেন না যে তার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে ওই এলাকায় আরও কিছু রাজনৈতিক দলের যে সব মাস্তানরা রয়েছে তারাও আব্দুল ওয়াদুদকে ডিস্টার্ব করতে পারেন বলে তিনি আশঙ্কা করছেন। এই কারণে তিনি ভয়েতে আসলে এখনও বাড়িতে ওই কলাবাগানের ওই বাড়িতে যাচ্ছেন না। তো পুলিশ আসলে যে সংশোধনের কথা আমরা বলছি সেই জায়গাটাতে আসলে পুলিশ এত কিছুর পরেও কতটা সংশোধন হয়েছে সেটিও একটু জানার বিষয়, সেটিও একটু দেখার বিষয়। বারবার আমরা বলছি যে পুলিশ কে একটি স্বাধীন কমিশনের কথা বলছে যে পুলিশ যাতে স্বাধীন নির্ভয়ে কাজ করতে পারে। তো পুলিশ আসলে এখানে কার প্ররোচনায় পড়ে কেন আসলে আব্দুল ওয়াদুদের বাড়িতে গিয়েছিল এবং কেন তার কাছে এক কোটি টাকা চাঁদি চাঁদা দাবি করেছিল? এইখানে কি আসলে কোনো রাজনৈতিক প্রভাব ছিল কিনা, বা আদৌ এখানে কি পুলিশ রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে সেখানে গিয়েছে কিনা, বা এই যে দেখা যাচ্ছে যে পুলিশ আসলে ভালো হওয়ার যে চেষ্টাটা সেটা আসলে পুলিশ করছে কিনা, বা সে তার পেশাগত দায়িত্বটা পালন করার জন্য যে ধরনের তার ভিতরে যে ধরনের পোটেনশিয়াল থাকার দরকার, যে ধরনের মানুষের আস্থা অর্জনের জন্য যে ধরনের কর্ম পরিকল্পনা কর্ম পদক্ষেপ নেওয়া দরকার, সেটা আসলে পুলিশ এখনও করছে কিনা। এত বড় পুলিশের উপরে আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর জনবিক্ষোভ বা বিক্ষুব্ধ মানুষ পুলিশের উপরে হামলা করেছে, তার স্থাপনায় হামলা করেছে। এরপরে মানুষ ধারণা করেছিল পুলিশ ন্যূনতম তার পেশাদারিত্বটা বজায় রাখবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ কলাবাগানের এই ঘটনায় আসলে খুবই শক এবং যে এই ধরনের একটি ঘটনা কিভাবে ঘটে যে মানুষকে মামলায় ফাঁসিয়ে দেওয়া এবং এক কোটি টাকা চাঁদা দাবি করা, এটা কি আপনারা কি মনে করছেন যে আসলে এটা কি সম্ভব? আদৌ এই সময় পুলিশ এই সাহস আসলে কিভাবে করলো? এখানে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে ডক্টর ওয়াদুদ বঙ্গবন্ধু পরিষদের প্রেসিডেন্ট মেম্বার ছিল তিনি, বা তবে তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না, কিন্তু যারা এই কাজটি করেছে তারা আসলে এই সুযোগটি নিয়েছে যে উনি বঙ্গবন্ধু পরিষদ করে, ওনাকে এখন এই ভয় দেখিয়ে হয়তো বা এই টাকা পয়সা আদায় করা যাবে, এই কারণেই আসলে বেসিক্যালি তার বাড়িতে অভিযান চালিয়েছে। তবে ওয়াদুদ বলেছেন যে তার বাড়িতে আসলে টাকা পয়সা ছিল না, যা ছিল তিনি ওইভাবে ম্যানেজ করে তাদেরকে তাৎক্ষণিক দুই লাখ টাকা দিতে বাধ্য হয়েছেন, কারণ না হলে তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। সেজন্য আসলে দুই লাখ টাকা কলাবাগান থানার ওসিকে দিয়েছেন, এই জন্য না হলে তাকে গ্রেপ্তার করে ওই রাতেই নেওয়া হতো এবং কোনো মামলায় ফাঁসানো হতো বলে তিনি আশঙ্কা করেছেন। তো আমরা আশা করব যে পুলিশ এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকবে। এবং এই আপনারা জানেন যে গত দুই তিন দিন আগে শেষ হলো পুলিশ সপ্তাহ। পুলিশ সেখানে পুলিশ সপ্তাহে পুলিশ শপথ নিয়েছে যে মানুষকে তার পেশাদারিত্ব জায়গায় বজায় রেখে সেবা দিবে। সেই জায়গাটা আসলে বারবার কিছু অপেশাদার পুলিশ এবং অসাধু পুলিশ যারা এই বাহিনীকে প্রশ্নবিদ্ধ করছে, যারা এই বাহিনীর প্রায় দুই লাখের মতো পুলিশ সদস্যকে কলঙ্কিত করছে, তারা আসলে অসৎ এবং এই অসৎ লোককে বেছে বেছে আসলে এদেরকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া উচিত এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব এদের না রাখাই ভালো। এবার আজকের এ পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।